হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে হাওড়া থেকে কোন কোন ট্রেনে আপনি দার্জিলিং বা গ্যাংটক যেতে পারবেন। আসুন জানাবো সেই সমস্ত ট্রেনের কথা। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম শিয়ালদা থেকে কোন কোন ট্রেনে দার্জিলিং বা গ্যাংটকে যেতে পারবেন। আর আজকে এনেছি হাওড়া থেকে কোন কোন ট্রেনে আপনি দার্জিলিং বা গ্যাংটক যেতে পারবেন। আসুন। Welcome to happy sunrise amazing. প্রথমেই বলবো 2309 Howrah New Jalpaiguri special fare AC superfast summer special. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার হাওড়া স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর 5টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় দুপুর 1টা বেজে 25 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 7 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 3টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 565 কিলোমিটার। ট্রেনটির average speed 75 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে AC superfast rake zone eastern railway. ট্রেনটিতে শুধুমাত্র এসি চেয়ার কার রয়েছে। টিকিটের দাম 940 টাকা। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্টিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই। আপনাকে শুধুমাত্র স্টেশন ভেন্ডারের উপরেই নির্ভর করতে হবে। এরপর রয়েছে সেই জনপ্রিয় ট্রেন 22301 Howrah New Jalpaiguri Vande Bharat express. ট্রেনটি সপ্তাহের 6 দিন, রবিবার, সোমবার, মঙ্গলবার, বৃহস্পতি, শুক্র এবং শনিবার হাওড়া স্টেশনের 7 অথবা 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ভোর 5টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছায় দুপুর 1টা বেজে 25 মিনিটে 1 অথবা 1-এর এ প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 7 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 3টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 566 কিলোমিটার। ট্রেনটির average speed 75 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে বন্দে ভারত আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে এসি চেয়ার কার আছে, এসি এক্সিকিউটিভ চেয়ার কার রয়েছে। খুব মজার বিষয় হচ্ছে যে বন্দে ভারত 7.5 ঘন্টায় পৌঁছাচ্ছে। আবার বুধবারে একটি দিনে যে ট্রেনটি যাচ্ছে হাওড়া নিউ জলপাইগুড়ি বিশেষ ভাড়া এসি সুপার স্পেশাল, সেটিও কিন্তু একই টাইমে একই ইসে 7.5 ঘন্টায় পৌঁছাচ্ছে, 3টি হল্ট দিচ্ছে। এক কথা বলা যেতে পারে বন্দে ভারতের প্যারালাল আরেকটি ট্রেন, নর্মাল ট্রেন। এক্ষেত্রে দাঁড়িয়ে উত্তরবঙ্গে কিন্তু বন্দে ভারত বিরাট কোনো রিপোর্ট করতে পারছে না। কেন একটি সাধারণ এলএইচবি রেকের ট্রেন সে কিন্তু 7.5 ঘন্টায় যাচ্ছে, বন্দে ভারতও 7.5 ঘন্টায় যাচ্ছে। ওটা শুধুমাত্র সুযোগ সুবিধাটা কম আছে বা ভেতরে ফেসিলিটিসটা কম, এছাড়া টাইমিংয়ে কিন্তু একই। তো যাই হোক, বন্দে ভারতে এলএইচবি রেক রয়েছে, প্যান্টিকা নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
এরপর রয়েছে 15643 পুরী কামাখ্যা এক্সপ্রেস ভায়া হাওড়া। ট্রেনটি সপ্তাহে একদিন রবিবার হাওড়া জংশনের 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7টা বেজে 30 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছাচ্ছে সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 11 ঘন্টা 25 মিনিট। যাত্রাপথে 11টি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব 566 কিলোমিটার। ট্রেনটির average speed 50 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে mail express, rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে। ট্রেনটিতে এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12041 হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 6 দিন সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার হাওড়া স্টেশনের 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর 2টো বেজে 25 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় রাত্রি 10টা বেজে 55 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 8 ঘন্টা 30 মিনিট। যাত্রাপথে 6টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 566 কিলোমিটার। ট্রেনটির average speed 66 kilometre per hours. ট্রেনটির টাইপ হচ্ছে Shatabdi rake zone North East Frontier Railway. ট্রেনটিতে এসি চেয়ার রয়েছে আর এক্সিকিউটিভ চেয়ার কার রয়েছে। ট্রেনটি এলএইচবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 12345 সরাইঘাট এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের 7 দিন হাওড়া স্টেশনে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল 4টে বেজে 5 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে রাত্রি 1টা বেজে 5 মিনিটে 1 নম্বর এবং 1-এর এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 9 ঘন্টা। যাত্রাপথে 7টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 566 কিলোমিটার। ট্রেনটির average speed 63 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে সুপারফাস্ট রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটি এলএইচবি রেক রয়েছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। এরপর রয়েছে 15959 কামরূপ এক্সপ্রেস ভায়া গৌহাটি। এখানে ট্রেনটি সপ্তাহের 5 দিন রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শনিবার হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিটে ছেড়ে যায় আর জলপাইগুড়ি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর 5টা বেজে 30 মিনিটে 1 নম্বর অথবা 1-এর এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 11 ঘন্টা। যাত্রাপথে 16টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 567 কিলোমিটার। ট্রেনটির average speed 52 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে mail express rake zone North East Frontier Railway. ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এলএইচবি রেক আছে, প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
আবারও কিন্তু রয়েছে Kamrup express, 15961 Kamrup express via Rangapara north. ট্রেনটি সপ্তাহের দুদিন, সোমবার এবং শুক্রবার, হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে সন্ধ্যা 6টা বেজে 30 মিনিটে ছেড়ে যায় আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে ভোর 5টা বেজে 30 মিনিটে 1 নম্বর বা 1-এর এ প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 11 ঘন্টা, 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 567 kilometre, average speed 52 kilometre. Mail express, North East Frontier Railway, general class আছে, স্লিপার আছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার আছে, এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার আছে, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে। আমরা কামরূপ এক্সপ্রেস যে ক্ষেত্রে আমাদের একটু ভুল আছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ক্ষেত্রে আমাদের ধারণায় ভুল আছে, তেমনি এখানেও কিন্তু দেখুন এই ট্রেনটি রাঙ্গাপাড়া নর্থ থেকে চেঞ্জ হয়ে গিয়ে বিশ্বনাথ চারবালি, হারমুতি জংশন, নর্থ লাখিমপুর, ধেমাজি হয়ে ডিব্রুগড়ে যাচ্ছে। আবার এদিকে ওই ট্রেনটি গৌহাটি হয়ে 15959 ট্রেনটি গৌহাটি হয়ে ছাপারমুখ জংশন, হোজাই, লঙ্কা হয়ে ঘুরপথে গিয়ে নিউ তিনসুকিয়া হয়ে ডিব্রুগড়ে যাচ্ছে। সপ্তাহে 5 দিন যাচ্ছে আর ওটি সপ্তাহে 2 দিন যাচ্ছে। তো ফলে ট্রেনগুলো এক একটি স্টেশন থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে বিভিন্ন দিকে পৌঁছে যাচ্ছে, দুটো রুট হয়ে গিয়ে ডিব্রুগড়ে পৌঁছাচ্ছে। কামরূপ এক্সপ্রেস হাওড়া থেকে ডিব্রুগড় পর্যন্ত যায়। তো আসুন এরপর বলবো 15721 পাহাড়িয়া এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার হাওড়া স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত 10টায় ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়ি জংশনে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 9টা বেজে 5 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। এই ট্রেনটি আসছে কিন্তু দীঘা থেকে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 11 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 8টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 594 কিলোমিটার। ট্রেনটির average speed 54 kilometre per hours. ট্রেনটি সপ্তাহে একদিন শনিবার। টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার টিকিট আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। আগে বলেছি এই ট্রেনটি দীঘা থেকে এসে জলপাইগুড়ি পর্যন্ত যাবে। এরপর রয়েছে 3027 Howrah New Jalpaiguri special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন বুধবার হাওড়া স্টেশনের 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 11টা বেজে 55 মিনিটে ছেড়ে যাচ্ছে আর নিউ জলপাইগুড়িতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে সকাল 10টা বেজে 45 মিনিটে 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 10 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 9টি স্টেশনে দাঁড়াচ্ছে। যাত্রাপথের দূরত্ব 567 কিলোমিটার। ট্রেনটির average speed 52 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস, একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে জেনারেল টিকিট আছে, স্লিপার ক্লাস আছে, এসি 3 টায়ার রয়েছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে। ট্রেনটিতে এলএসবি রেক, ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং নেই। তো বন্ধু, হাওড়া থেকে মোটামুটি এই কয়েকটি ট্রেন যাচ্ছে নিউ জলপাইগুড়ি বা এনজিপির দিকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভারতীয় রেলের ভিডিও পেতে আমাদের channel happy sunrise amazing subscribe করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।